গফরগাঁও পাগলা থানা নিজস্ব অর্থায়নে রাস্তা মেরামত। বিস্তারিত প্রতিবেদনে। ময়মনসিংহ জেলা পাগলা থানায় নিজস্ব অর্থায় অবহেলিত রাস্তার কাজ করে দিয়েছে সাবেক ছাত্রনেতা, সাবেক মেম্বার, সাবেক বিএনপির নেতা ফেরদৌস আলম মৃধা। শনিবার দুপুর বারোটায় এই রাস্তাটির উদ্বোধন করেছেন। আড়াই কিলোমিটার রাস্তা কয়েক কয়েক যুগ অতিবাহিত হয়ে গেছে, রাস্তার কাজ হয়নি। এলাকাবাসী জানিয়েছেন, আমাদের এই রাস্তাটি একেবারে অবহেলিত ছিল। অতীতে অনেক মেম্বার, চেয়ারম্যান, নেতা হয়েছিল, কেউ কোনো কাজ করেনি। সাবেক ছাত্রনেতা রাস্তার বেহাল দশা দেখে দলের পক্ষ থেকে নিজের অর্থায়নে রাস্তাটি করে দিয়েছেন। আজকে সেই রাস্তাটি শুভ উদ্বোধন করে সচল করে দিয়ে গেল। এই রাস্তা দিয়ে তিনটি গ্রামের প্রতিদিন কয়েক হাজার মানুষ চলাচল করে।
বিএনপি তো ক্ষমতায় নেই, যদি কখনো কোনোদিন ক্ষমতায় আসে আমি এটা আমার নেতা নেতৃবৃন্দের কাছে কথা বলে এই রাস্তা মেরামত করে দেব। তারপরে ওনারা বললো যে এখন এই অবস্থা, আমরা চলতে পারতেছি না, আপনার উদ্যোগে দেখেন কিছু করা যায় কিনা। তখন আমি মসজিদে নামাজ পড়ে তাদের সাথে কথা দিয়ে গেছিলাম যে এই রাস্তাটি আমার কষ্ট হলেও আমার সংসার খরচের টাকা হইতে আমি এই রাস্তাটি যতদূর পারি আমি মেরামত করে দেব, যাতে মানুষ চলাচলের উপযোগী হয়। প্রিয় ভাইয়েরা, সহযোগিতা চাই। আগামী দিন এমনি ভাবে এমনি ভাবে বলদি মশাখালী ইউনিয়নের আরো অনেক রাস্তাগুলো বেহাল রাস্তা রয়েছে, ছোট্ট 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 কাজগুলো যেগুলো আমার দ্বারা সম্ভব সেগুলো আমি করব এবং আমাকে সহযোগিতা করবেন। আপনার।